আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি তেঁতুলিয়া, যেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া বলে। সো ওই তেঁতুলিয়া একেবারে ইন্ডিয়ার নিকটে। সো আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এই যে এটা হলো ইন্ডিয়া, অর্থাৎ এই যে পানি, ওই পার ইন্ডিয়া, এই পার বাংলাদেশ। সো একেবারে ইন্ডিয়ার নিকটে আছি। এই যে এগুলা থেকে আপনার বালু পাথর উত্তোলন করা হয়। আর ভিউটা অনেক সুন্দর। সো আপনারা দেখতেই পারতেছেন এই যে পাথর, পোলাপান খেলা করতেছে। সো আমি যদি একটু জুম করে দেখাই, এটা কিন্তু ইন্ডিয়ার সাইড। এই যে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে হালকা হালকা। সো অ্যাকচুয়ালি এই খালটা পুরোটাই ইন্ডিয়ার ভিতরে পড়ছে। আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, এই যে পাথর উত্তোলন করছে। সেভাবে পাথর উত্তোলন করে রাখা হয়, পরে লেবার দিয়া এগুলা গাড়ি আনলোড করা হয়। ওই যে গাড়ি আপনারা দেখতে পারতেছেন, গাড়িতে আনলোড করা হইতেছে, সরি লোড করা হইতেছে। আমি যদি এখান দিয়ে যাই তাহলে আপনাদেরকে ভিউটা দেখাইতে পারবো। অ্যাকচুয়ালি সামনে যে একটা ভিউ দেখতে পারতেছেন, এটা আসলে অস্থির লাগে, জোস। মনে করেন যে এই ভিউটা আপনারা টাকা দিয়েও পাবেন না, যেটা আমি আপনাদেরকে ফ্রিতে দেখাইতেছি। সো যদি আপনারা এখানে সত্যিকারে আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে। যেটা মানে একেবারে কি বলবো, আপনারা কক্সবাজার তারপরে কুয়াকাটা যেগুলাতে যান, সেম এরকমই জায়গাটা। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে বেশি একটা পানি নাই, হাঁটু সমান পানি হবে, মানে অল্প পানি। এটা দেয়া আপনার বালু পাথর এগুলা নামে। ভিউটা আসলে ওভারঅল অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো তেঁতুলিয়া, তেঁতুলিয়া বলে এটাকে। ওই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেই তেঁতুলিয়া, এইটাই সেই তেঁতুলিয়া, অর্থাৎ বর্ডারের সাইড। আমি এখন বর্ডারের সাইড দিয়ে হাঁটতেছি, অর্থাৎ ওই পাশ হলো ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার কাঁটাতার দেখা যাচ্ছে। এই যে একটু আমি যদি জুম করে দেখাই আপনারে, এই যে এই সাইডটাতে কাঁটাতার। আর পুরাটা এই খালটা পুরাটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে, যদিও বিএসএফ এপাশে আসে না, ও ওনাদের ওপাশে কাঁটাতার আছে। আর আমাদের বাংলাদেশে যারা বিজিবি আছে তারা এখানে আসে। আপনারা একটু দেখুন, আমি দেখাচ্ছি।
এই যে এগুলো হলো পাথরের খনি, পাথর এখানে উঠিয়ে রাখা হয়েছে। সো এখান থেকে গাড়ি দিয়ে বিক্রি করা হয়। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পাথর ভাঙায়। সো ওই যে পাথর ভাঙতেছে আর লোড দিতেছে গাড়িতে, আপনারা দেখতেছেন অনেক গাড়ি লোড হচ্ছে বা পাথর বালি লোড হচ্ছে। কত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে, মন চায় এখানেই থেকে যায়। আসলে অনেক সুন্দর জায়গাটা, বিউটিফুল একটা জায়গা, প্লেসটা অনেক সুন্দর, মুভমেন্ট। আমি যদি একটু নিচে নামি আপনাদেরকে দেখাইতে পারবো ভালো করে। সো অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে পিকনিক করা যায় অ্যাকচুয়ালি, যদি পিকনিকে কেউ আসেন। আমি আমার কাজে আসছি, এই জন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। সো ওয়ান্ডারফুল জায়গা। একেবারে আমি নদীর সাইডে চলে আসলাম। আপনারা দেখুন ভিউটা, একদম সুন্দর একটা ভিউ, সেই ভালো লাগতেছে। আমার সামনে আছে কাশফুল, আপনারা যদি দেখেন কাশফুলগুলো আরো সুন্দর মানাচ্ছে। আর আমি একেবারে নদীর সাইডে চলে আসছি। অনেক পাথরের খনি, এই যে এখানে বালু, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বালু সব। এই যে বালু উত্তোলন করা হয়েছে, পাথর উত্তোলন করা হয়েছে, এগুলো আবার কিন্তু ভরাট হয়ে যায়। আপনারা যখন পানি কমে যায় তখন এগুলা পাথর সংগ্রহ করে, যখন আবার পানির চাপ দেয় তখন কিন্তু এগুলো আবার ভরাট হয়ে যায়। তো এটা একটা আসলে আল্লাহ তাআলার নিয়ামত। সামনের ভিউটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, অস্থির ভিউ, যা মানুষের আসলে মন কেড়ে নেয়। এই নদীটাতে পানি কম, মানে আপনি ওপারে হেঁটে চলে যেতে পারবেন, এটুকু পানি, মানে হাঁটু সমান পানি হবে। এখানে বাচ্চারা খেলা করতেছে, আপনারা দেখতেছেন বাচ্চারা আমাকে দেখে অনেক আনন্দ উপভোগ করছে। এই যে দেখতেছেন, ওই যে বাচ্চারা কিন্তু হেঁটে ওই পাশে চলে গেছে, অর্থাৎ পানি একেবারে কম। প্রেমে পড়ে গেলাম আসলে এই জায়গাটার প্রেমে পড়ে গেলাম। জায়গাটা অনেক অনেক সুন্দর। আমি আরেকটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। ওনারা কাজ করছে, কাজ করে আইসা এখানে শরীর ধুইতেছে, গোসল করতেছে।
যে ছোট একটা চিকন রাস্তা, ওই পাশে আছে বড় রাস্তা, বাস চলাচল করে। আর এটা একটা মানে নিচ দিয়ে একটা রাস্তা। রাস্তাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু সবচেয়ে সুন্দর হলো ভিউটা। মানে এই ভিউটা আমি অ্যাকচুয়ালি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে অবশ্যই মানে বাস্তবে দেখাইতে পারলে আপনার মনটা ভরে যায়। যেহেতু ভিডিওতে দেখাচ্ছি, জানি না কীরকম দেখাচ্ছে। ওরাও খুব মিশুক, মানে আমি ভিডিও করছি, ওরা খুব আনন্দ পাইলো, হাসি ঠাট্টা করলো। আসলে খুব ভালো লাগলো এলাকাটা, তো সুন্দর লাগলো। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আরেকবার ভিউটা একটু দেখে নিই আপনাদেরকে। এখানে এই যে আমি যে গাড়ি নিতে মানে বালু নিতে আসছি, আমার বালুর গাড়িটি লোড করা হইতেছে। এখানে অনেক বৈশা আর কি তারা জিরাইতেছে, সারাদিন কাজকর্ম করছে। আর আমার গাড়িটা এই যে লোড হচ্ছে বালু। মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ইনশাল্লাহ আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।